নেশা বিরোধী অভিযানে বড় সাফল্য পেল মধুপুর থানার পুলিশ। গোপন খবরের ভিত্তিতে শুক্রবার বিকেলে কোনাবন উদিরাম চৌধুরীপাড়া এলাকায় মধুপুর থানার পুলিশ অভিযান চালিয়ে এক বাড়ির পাশে পরিত্যক্ত জায়গা থেকে উদ্ধার করা হয় 100 কেজির অধিক শুকনো গাঁজা, যার বাজার মূল্য আনুমানিক 6 লক্ষ টাকা। অন্যদিকে একই দিনে মধুপুর থানার পুলিশের অভিযানে কোনাবন সীমান্ত এলাকা দিয়ে বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে 17 বস্তা চিনি সীমান্ত এলাকা থেকে উদ্ধার করে পুলিশ। সীমান্ত এলাকা দিয়ে প্রতিনিয়ত এই পাচার বাণিজ্য রুখতে মধুপুর থানার ওসি প্রয়াস চালিয়ে যাচ্ছে। গোপন খবরের ভিত্তিতে এই দুটি অভিযানে সাফল্য পেল মধুপুর থানার পুলিশ। যদিও দুটি অভিযানে কাউকে আটক করতে পারেনি থানার পুলিশ। মধুপুর থানার পুলিশ ওই পাচার চক্রের বিরুদ্ধে তদন্ত চালাচ্ছে। হয়তো আগামী দিন পাচার চক্রের অভিযুক্তদের জালে তুলতে সক্ষম হবে। অন্যদিকে কোনাবন সীমান্ত এলাকা থেকে বাংলাদেশে যখন পাচারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল 17 বস্তা চিনি, মধুপুর থানার এএসআই সুধীর বর্মন সেগুলি উদ্ধার করতে সক্ষম হয়, যার বাজার মূল্য প্রায় 50,000 টাকার অধিক। আগামী দিনগুলোতেও মধুপুর থানার পুলিশের এই ধরনের অভিযান জারি থাকবে বলে জানান মধুপুর থানার ওসি।
বিষয় হচ্ছে, আমাদের মধুপুর থানাতে দুপুরবেলা খবর আসে যে এখানে কোনাবন অঞ্চলে একটি টিলার মধ্যে কিছু গাঁজা মজুত করা হয়েছে। এই সংবাদ পেয়ে আমরা দ্রুত ঘটনাস্থলে যাই এবং একটি টিলার পার্শ্ববর্তী এরিয়াতেও আমরা সার্চ করি এবং একটি বাড়িতেও সার্চ করি। সেখান থেকে আমরা আনুমানিক 100 কেজি ড্রাই গাঞ্জা রিকভার করি এবং সিজ করি। এই বিষয়ে একটা স্পেসিফিক এনডিপিএস কেসও নেওয়া হচ্ছে।
কতটা মূল্য হতে পারে?
মূল্য আনুমানিক 6 লাখ বাজার মূল্য।
কারো বাড়ির থেকে উদ্ধার করেছেন নাকি অন্য পার্শ্ববর্তী বাড়ি থেকে?
কিছু বাড়ি থেকেও আছে এবং বাড়ির পার্শ্ববর্তী অঞ্চল থেকেও আছে।
তো যার বাড়িতে উদ্ধার করেছেন, তার বিরুদ্ধে মামলা নিয়েছেন?
হ্যাঁ, স্পেসিফিক এনডিপিএস কেস রেজিস্ট্রেশন হচ্ছে।
আর কি অভিযান ছিল?
এর পূর্ববর্তী আমরা সমানেই এনডিপিএস এর এগেনস্টে অভিযান জারি রেখেছি এবং আগামী দিনে চলবে। পাশাপাশি অন্যান্য অঞ্চলও মধুপুর থানাধীন আমরা বিভিন্ন বিষয়ে অভিযান চালাচ্ছি। গতকালকে যেমন প্রায় 17 বস্তা আমরা চিনি, 17 বস্তা চিনি আমরা রিকভার করেছি এবং সিজ করে তা কোর্টে প্রেরণ করা হয়েছে।
কত টাকা চিনির মূল্য হতে পারে?
আনুমানিক 50,000।
চিনি কারো গ্রেপ্তার করতে পারছেন?
চিনি মজুত করা হয়েছিল সীমান্ত ওপারে পার করার জন্য, সীমান্তবর্তী অঞ্চল থেকে আমরা তা রিকভার করেছি এবং ওটা সুধীর বর্মন এএসআই এবং ইন্সপেক্টর সৈকত দাসের নেতৃত্বে হয়েছে।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র 250 টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
Bureau Report, News Tripura 24.